যে ছেলে যদি আমার সাথেও চলে যায় তারপরে কিন্তু মানে কয় না এটা আলামিনের বাবা, ও খালি কথাই মারুফার বাবা এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগে এই যে মেয়ের এত সুনাম, আমরা ঢাকার থেকে আসছি, সব জায়গায় সুনাম,
তা মানুষ তো আল্লাহ রহমতে আগে কি বলছিল না বলছিল সেটা তো দেখার বিষয় নাই। এখন মনে করেন যদি এদিক সেদিক আমি পথ বয়া যাই, দেখাশোনা মানুষের সঙ্গে সাক্ষাতে কথাবার্তা হয়, মানুষ বলেছে যে মারুফার বাবা এটা আসতেছে। আমার ছেলে দিয়ে তো মনে করেন পরিচয় মানে কখনো যে ছেলে যদি আমার সাথেও চলে যায় তারপরে কিন্তু মানে কয় না এটা আলামিনের বাবা, ও খালি কথাই মারুফার বাবা এটা জিজ্ঞাসাবাদ করেছে। তখন আমি আমাকে তখন জিজ্ঞাসাবাদ করে মারুফার বাবা, আচ্ছা আমিও বলি ওনাকে বলি আমার মেয়ের জন্য আপনার এই একটু দোয়া টোয়া করিবেন, আমরাও বাবা হয় হিসাবে আমার মেয়ের জন্য আমিও দোয়া করবো। তেমন যাক এইভাবেই তো মানে অনেকগুলা মানুষ কথাবার্তা চলাফেরার দিক দিয়ে অনেক বলে আর কি। আর আজকে সকালবেলাও আমাকে বললো, কথা রে শালা মনটা একটা দুঃখ লাগিল বলতেছে আর কি। কোনো খেলাধুলা পক্ষ থাকলে ওরকম হইবেই স্বাভাবিক, একবারে যে এখানে যে ইয়া হবে তা না, থাকবেই আস্তে আস্তে আল্লাহর রহমতে যদি ইয়া থাকে তা আপনি আরও পরবর্তীতে যাইতে পারিবি। এইভাবে কখনো মাইসক আর কি একটু না কথাবার্তা কয়ে বুঝাই ইয়া করি। তা আমার মেয়ে মনে আগে যে মনে করেন যে ছোটোবেলা থেকে যে ইয়াটা আসছিল, তা আল্লাহর রহমতে অনেক কাজকর্ম দিক এদিক সেদিক, যে আবার লেখাপড়া আবার মায়ের কাছে হেলে করে দিয়ে আবার স্কুলে যায়, আবারও মনে করেন আসি আবার ভাই নিয়ে ফিরে আবার মাঠে একটু যায়, ও ভাই চলো আমাকে একটু নিয়ে যাও। আমি একটু গালিগালাজ করছিলাম অবশ্য মেয়েটাক, ছোটো মেয়ে তো একটু ময়াও লাগে, কিছু বলতেও পারি না, হ্যাঁ। তারপরে একটু না রাগারাগি হয়তো মারধরও করছিলাম আর কি। ও যাক আর মারিয়া কী হইবে, আর ছাওয়া মানুষ ও হয় খেলতে পারে এরকম, আমি ভাবতে পারিনি এই মেয়ে আমার খেলে আবার যে এরকম তো হইবে, আমি তো ধারণা করে পারিনি। হ্যাঁ
যেটা আপনি ধারণাই করতে পারেন নাই সেটাই আজকে স্বপ্ন,
সেই মেয়ে আজকে আমাদের মনে করেন নীলফামারী ডিস্ট্রিক্টের মনে করেন গৌরব হয়ে গেল, মানে সুনাম কত নাম
পুরো বাংলাদেশের গর্ব।
পুরো বাংলাদেশে ছড়িয়ে গেল একেবারে। ওই পেপার পত্রিকা এটা এদিক সেদিক মোবাইলের ভিডিও টিডিও সবাই কাছে এই মারুফার ছবিটাই একবার দেখি, ওই মারুফার ছবিটাই দেখি। কালকে আমাকে এক এক নাপিত দোকানে ঢেলা পিড়ে আমাকে বলতেছে, কোথায় যাক দুলা ভাই কী হয় হোক, কোথায় না আমাদের একটা নীলফামারী ডিস্ট্রিক্টের একটা গৌরব, হারুক আর জিতুক সে পরে হিসাব, কিন্তু আমাদের তো একটা ইয়ে আছে নীলফামারী ডিস্ট্রিক্টের।
অবশ্যই, এবং মারুফা আমাদের গর্ব, পুরো বাংলাদেশের গর্ব। আরও বড় পর্যায়ে যাবে, আরও উজ্জ্বল করবে আপনাদের মুখ এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, সারা পৃথিবীর মধ্যে একজন বড় ক্রিকেটার হবে, এই স্বপ্ন আমরা দেখি।
হ্যাঁ
মারুফার ছোটবেলায় যে আপনার নাতি একটা আছে, এই বয়স থেকে কেমন ছিল?
আর এই বয়স থেকে তো সেখন তো মনে করো মেয়ে মানুষ তো অনেক ইয়ে ছিল, লালন পালন করবে, মানুষ করবে গেলে তো একটু না ইয়ে থাকবেই, কষ্ট দুঃখ থাকবেই, চলাফেরা কষ্ট দুঃখ থাকবেই।
হ্যাঁ, আপনার তো আপনার নিজেদেরও অনেক কষ্ট ছিল, দুঃখ ছিল।
এখন তার ফাঁকে তো একটু মানে বাবা হিসেবে কেউ কেউ আর মেয়ে তো আর ছেলে হোক কেউ তো আর ফেলে দিবে না, তাকে যেভাবে হোক চলাফেরার দিক দিয়ে হোক অন্য অন্য সাইড দিয়ে হোক তাকে ব্যবহার করিয়ে নিবে নাকি বাসা রাখতে হবে। আর বাড়ি থেকে তো বাড়ি করিয়ে তো দেওয়া যাবে না, আর ইয়েও করা যাবে না। তা আমরা এখন যাই হোক যেটা হওয়ার হয়ে গেছে আল্লাহ রহমতে। এখন তো আমাদের আরও আশা করি আমরা যে আরও যেন উপর পথে যাইতে পারে আর সারা দেশে যেন নাম করতে পারে, হ্যাঁ সেই আশাবাদী আমি ইয়া করতেছি। আসসালামু আলাইকুম।
শেষ, এই যে আলামিন অনেক কষ্ট করছে মারুফার জন্য।
কষ্ট ভাই তো অবশ্যই কষ্ট করবেই, অবশ্যই তো কষ্ট করবে, যেহেতু ছোটো বোনের ওপর একটা টান আছে বড় ভাই হিসেবে। এই যে মনে করেন সোদপুর রেলমাটি নিয়ে আনা করছে, আমার কাছে পয়সা নেই দশ টাকা দেবো, ও যাক ধরি গেছে ভাই। তারপরে মানা করছি কোথায় যাচ্ছি যে কথা আসিস, এইভাবে বলে এখন কী করবো, ছাওয়া মানুষ করা কিছু নাই, আর যাই আবার নিয়ে আইসি। আর এইভাবে নিয়ে আনা করতে সোদপুর রেলমাঠ অনেক কদিন আর শ্রম দিছি, আর তারপরে একটু যায় না, পরে একটু আনা এই রটোয় বা এসকে মানে যাতায়াত করছিল আর কি।
আলামিন বকা খাইছেন আপনার?
আর বকা তো অনেকগুলো দিছি, ওগুলো হিসেবে আছে, মেলা বকা টকা দেওয়া আছে, গালি গালাজও করছি, মেলা কিছু হয়েছে। হ্যাঁ আল্লাহ রহমতে এখন অনেক একটু না আল্লাহ রহমত শান্তি।
আপনি তো সবার কাছে দোয়া চান, তাই না?
দোয়া তো অবশ্যই করছি, সবার কাছে দোয়া চাইছি, আমরাও মাসির কাছে দোয়া চাইছি, আমার মেয়ের জন্য দোয়া করিবেন। হ্যাঁ আমিও দোয়া করছি আমার মেয়ের জন্য, এইটাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।